সন্ধ্যায় রাতে ভয়ঙ্কর ডাকাতির ঘটনা ঘটেছে এবং আজকে ভোরেও ভয়ঙ্কর একটা, আজকে ভোরের দিকে একটা মন্দিরে চুরির ঘটনা ঘটেছে। কয়েক ঘন্টার ব্যবধানে দেগঙ্গা থানা এলাকায় চুরি এবং ভয়ঙ্কর ডাকাতির ঘটনা।
দেগঙ্গা থানায় যে কালকে হয়েছে, এটা আমার টিম সঙ্গে সঙ্গে যখনই খবর পেলো, আমার টিম ওখানে পৌঁছে গেছে এবং আমরা পুরোটাই এলাকা দেখেছি। এবং কালকে রাত্রিরে যদি আপনি দেখেন কি আমার পুরো পিডিতে সব জায়গায় নাকা লাগাইছিল। আমরা প্রত্যেকটা এন্ট্রি এক্সিটটাকে কভার করে নাকা লাগিয়েছিলাম এবং সব ধাবা, হোটেলগুলো, যতগুলো জায়গাগুলো আছে যেখানে এরা একটু হল্ট করতে পারে বা খাবার জন্য দাঁড়াতে পারে, we have checked all those. In fact আমরা আশেপাশের নেবারিং এলাকায়, এয়ারপোর্ট কাছেও যতগুলো হোটেলগুলো আছে, ছোটোখাটো হোটেলগুলো যেখানে এরা থাকতে পারে, ওইগুলোটাও চেক করা হয়েছে। ঠিক আছে, এই যে হয়েছে, আমরা এটাও পেয়েছি কি এরা আগে একবারও করেছে, নেবারিং ডিস্ট্রিক্টে এক ঘটনা হয়েছে, সেম মোডাস অপারেন্ডি এখানে দেগঙ্গায়ও ঘটেছে। তো এবার আমরা দুইজনেরই টিমটা মিলিয়ে এটাকে কাজ করছে, আশা করছি আমরা পেয়ে যাব।
কোথাও কি পুলিশের নজরদারির ফাঁক রয়ে গেছিল মনে হচ্ছে? কারণ যেভাবে ঘটনাটা, ডাকাতিটা ঘটেছে, তাতে রেইকি করে ঘটনা।
হয়েছে প্রায় ঘন্টাখানেক ধরে চলছিল।
নজরদারি থাকলে হবেই না, এটা তো 100% কেউ গ্যারেন্টি দিতে পারবে না। কিন্তু যখন শীতকাল স্টার্ট হয়েছে তখন থেকেই আমার একটা মানে সব থানাকে মিলিয়ে একটা মিটিংও আমরা করেছিলাম, যেখানে শীতকালের জন্য আমরা কিছু এক্সট্রা স্টেপস, এক্সট্রা মেজার্সও নিয়েছি, যেখানে আপনি দেখবেন প্রত্যেকটা থানাতে এবার এক্সট্রা রাত্রিরে আমার মোটরসাইকেল পার্টিগুলো চলছে এবং অনেকটা থানার আন্ডারে আমরা ভিলেজ পার্টি বা আরজি পার্টি বলেও স্টার্ট করেছি, যেখানে ওরা নিজের বাজার এরিয়াতে ভলেন্টিয়ার হিসাবে ঘুরবে, রাত্রিরে একটু চৌকিদারি মতন ওরা থাকবেন। এবং আমার টিমটাও এক্সট্রা আরটি মোবাইল এবং মোটরসাইকেল পার্টিগুলোটা বের করেছি। তো we have taken measures from our end, but ঠিক আছে, একটা আনফর্চুনেট এটা কালকের ঘটনা হয়েছে, but we are very confident কি এটাকে আমরা ধরবো।
সিসি ক্যামেরার কি ফুটেজ দেখা গেছে কিছু?
ওটা গ্রাম এলাকা, তো as of now CCTV footage আমরা পাইনি, কিন্তু আমরা গ্রামে ঢোকার এন্ট্রি এক্সিটগুলোটা আমরা আজকে চেক করবো। কালকে রাত্রিরের ঘটনা, তো রাত্রিরের আমরা পাইনি, আজকে যে খুলবে দোকানগুলো ওখানে we will get them.
প্রতিদিনই চুরির ঘটনা ঘটছে দেগঙ্গায়। এলাকার মানুষের অভিযোগ, থানা এলাকার বিস্তীর্ণ জায়গাতে মদ, জুয়ার আসর, হেরোইনের বিক্রি হচ্ছে। কি বলবেন?
সেরকম যে কোনো ইনফরমেশন আসলে, আপনি আগের বারও দেখেছেন দেগঙ্গায় যেখানে এক জায়গায় লোটো চলছিল, আমরা রেড করে ধরেছি। থানার কাছে যে ইনফরমেশনই আসে, we working it out. তো আমরা রেডও করছি, আপনারাও জানেন কি আমার রেডটাও হচ্ছে অনেক জায়গায়। তো যদি হয় তো we will get them, এরকম।
Thank you.
Thank you.